আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই। রাত্রে প্রচণ্ড গরম ছিল, তো সকাল আজানের পর থেকে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু ওই সময়টা ভালোই ঠান্ডা পড়েছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার পরে কিন্তু সকালবেলার অবস্থাটা একদম অন্ধকার হয়ে গিয়েছে। আকাশে তখনও অনেকটাই মেঘ জমা ছিল। তারপর আস্তে আস্তে কিন্তু রোদের মাত্রাটা অনেকটাই বেড়ে গিয়েছিল। তারপর আমরা হচ্ছে গৃহিণী মানুষ, সকাল সকালে আমাদের রান্নাঘরে চলে আসতে হয়। তো চলে আসলাম রান্নাঘরে। আজকে সকালে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা রান্না করা শেষ। এবার একটু ভাজি করে নিচ্ছি, পেঁপে আর আলু দিয়ে ভাজি করব। তো যেহেতু আমাদের সকালে আমরা দেখা যায় ভারী খাবারটাই বেশি খাওয়া হয়, রুটি খাওয়া হয় মাঝে মধ্যেই, কিন্তু দেখা যায় বেশিরভাগ সময় ভাতটা রান্না করি। যেহেতু আমার হাজব্যান্ডের খাবার দিতে হয়, আমার ছেলেকে খাবার দিতে হয়, তো যতটা দ্রুত সম্ভব করার চেষ্টা করি। কারণ রুটি বানাতে গেলেও কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়ে যায়, দেখা যায় যে পরে দেরি হয়ে যায়, আবার কথা শুনতে হয়। সেই কারণে কিন্তু তাড়াতাড়ি করে ভাতটাই বেশি বসিয়ে দিই। তো আজকে হচ্ছে আমি পেঁপে আর আলু দিয়ে ভাজি করব। আর চিন্তা করছিলাম যে আর সাথে কি করা যায়। দেখা যায় যে একটা দিয়ে কিন্তু একদম কেউই খেতে চায় না, সবারই দুইটা তিনটা হলে লেগে যায়। ডিম ভাজি লাগবে, না হলে ভর্তা, মানে দুই তিনটা আমার করাই লাগে, সকালবেলায় হলেও দুপুরেও তো লাগে। তো আজকে আমার ডিম ছিল না, পরে কি করব অনেক চিন্তা ভাবনা করতেছিলাম যে কি করা যায় কি করা যায়। পরে ভাবলাম যে যেহেতু মাছ আছে তাহলে একটু মাছ ভাজি করে নিই, তাহলে ভাজি পেঁপে ভাজি আর মাছ দিয়ে খেতে ভালোই লাগবে। তো যে চিন্তা সেই কাজ, মাছটা বের করে পানিতে ভিজাতে দিয়েছি যাতে মাছের বরফটা গললে তাড়াতাড়ি করে ভাজিটা করার পরে মাছটা ভাজি করে ফেলতে পারি। আর কালকে রাত্রে আমি একটা ঘটনা দেখে খুবই মর্মাহত হলাম। আসলে আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ছিল। একজন পাখি বিক্রেতা মানে বসে বসে পাখি বিক্রি করতেছিলেন। এমন টাইমে একটা ছেলে এসে তিনটা পাখি ছেড়ে দিয়েছে এবং ওনার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছিল। তো বেচারা বৃদ্ধ মানুষ, অসহায় মানুষ, উনি কিন্তু কিছুই বলতে পারছিলেন না, শুধুমাত্র গামছার মধ্যে চোখটা আড়াল করে করে মুছতেছিলেন। এই দৃশ্যটা দেখে কিন্তু খুবই খারাপ লেগেছে। তারপর দেখলাম কিছু ছেলে এসে যখন দেখতে পেলো যে ছেলেটা এরকমভাবে ওই লোকটার সাথে এরকম বিহেভ করছে, তো তারাও ওই ছেলেটার সাথে মানে কথা কাটাকাটি শুরু করে দিল যে আপনি কেন ওনাকে পাখিগুলো ছেড়ে দিয়েছেন, মানে এগুলো নিয়ে। তো উনি বলল যে পাখি তো খাঁচায় রাখা ভালো না, অন্যায়, এগুলো ইয়ে। আসলে কি, যিনি পাখি বিক্রি করেন তিনিও কিন্তু জানেন যে খাঁচায় পাখি রাখা কতটা ন্যায়সঙ্গত কিংবা কতটা ভালো খারাপ, পাখিগুলো কি কষ্ট হচ্ছে না, আসলে উনিও কিন্তু জানে, কিন্তু কিছুই করার নেই, কারণ উনিও পরিস্থিতির শিকার। যে যে অবস্থা থাকে সেই একমাত্র জানে সে কি কি জন্য কি কাজটা করে। তো হয়তোবা উনি ওনার পেশা হিসেবে এই কাজটা বেছে নিয়েছে। আর যারা পাখি ধরে তারা তাদেরকে তো কোনো রকম শাস্তি না দিয়ে বা তাদের সাথে কোনো রকম কোনো কিছু না করে, উনি অসহায় মানুষ, ওনার পাখিগুলো ছেড়ে দেওয়ার কোনো দরকার ছিল না।
যিনি পাখিগুলো ছেড়ে দিয়েছেন তিনি কি কখনো খোঁজ নিয়ে দেখেছেন যে এই লোকটার সংসারটা কিভাবে চলে বা কিভাবে ওনার পরিবারের দিন কাটাচ্ছে, কিভাবে ওনাদের পরিবারের ভরণ পোষণ চলছে? হয়তো বা এই পাখি বিক্রির টাকা দিয়ে উনি ওনার পরিবারের ভরণ পোষণ চালাচ্ছেন, ওনার সন্তান নাতি নাতকুদের পড়ালেখার খরচ চালাচ্ছেন। তো এগুলো আগে পাশে চিন্তা না করে শুধু হুটহাট একটা কিছু মনে হলো করে ফেললাম, গায়ে শক্তি আছে সেজন্য করে ফেললাম, এগুলো কিন্তু কোনোভাবেই ঠিক না। আসলে কিন্তু আমাদের আগে জানা উচিত যে উনি কোন পরিস্থিতি আছে বা উনি কী করছেন, কেন করছেন। আগে ওনার পরিবারটাকে সাহায্য করার চেষ্টা করুন, ওনার পরিবারকে সাহায্য করে তারপর হচ্ছে পাখিগুলো ছেড়ে দিন। তো ভালো লাগলো। পরে দেখলাম যে আরও আশপাশ থেকে অনেক ছেলে এসে, লোকজন এসে তারপরে ওই ছেলেটাকে তিনটে পাখির দাম মিটিয়ে দিয়ে তারপরে হচ্ছে মানে ওনাকে ই করছে আর কি, সেফটি দিছে। তো এই জিনিসটা দেখে খুবই ভালো লাগলো। আসলে যদি ওনার এতই খারাপ লাগে যে পাখিগুলো খাঁচাবন্দি করে বিক্রি করছে, তাহলে উনি সবগুলো পাখি কিনে নিক না, কিনে নিয়ে তারপর ছেড়ে দিক, ওনাকে তো কেউ মানা করবে না। কিন্তু এইভাবে একজন মানুষের রিজিকের উপরে হাত দেওয়া আমার মনে হয় কোনোভাবেই মানে ঠিক না। কারণ হয়তো বা এই পাখি বিক্রির টাকা দিয়ে ওনার সংসার চলছে, ওনার রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। হয়তো বা আল্লাহ তাআলা এটার মাধ্যমে ওনার ব্যবস্থা করে রেখেছেন, রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। তো এই যে ডিম ছিল না, তো রাত্রেবেলা ডিম নিয়ে এসেছে। তো হচ্ছে আমি এখানে বেছে বেছে মানে ডিমগুলোকে একটু বাটিতে রাখছি, কারণ একটু ফাটা ডিমগুলো ট্রেসে রাখলে মানে হয়তো বা আটকে যাবে, সেই জন্য আমি এগুলোকে বাটিতে রাখছি। আর আমার ছেলে, ছোট ছেলে ফ্রিজ খুলে বারে বারে এগুলো টেনে বা দেখলে ভেঙে ফেলবে, সেই জন্য বাটিতে রাখলাম, এক কোণে রেখে দিব। আর পুরো ক্রেস সহকারে বাটিতে রাখলে তো, ফ্রিজে রাখলে তো মানে দেখা যাবে, সামনে পড়বে, সেই জন্য বাটিতে রাখছি। আর আমার ফ্যামিলিতে হচ্ছে একদম ডিম খোরের একটা ফ্যামিলি, সবাই মানে ডিম না হলে চলেই না। তো এই ডিমগুলো একটু ফাটা, হয়তো বা অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড কোম্পানিতে চাকরি করে, এটা ডিমের প্রোডাকশন হাউস আছে, যার কারণে এখানে আমরা মানে রেগুলারই পাই। হয়তো আমার এই ডিমগুলো 3-4 দিনের বেশি যাবে না, 3-4 দিন মধ্যে আমাদের খাওয়া হয়ে যাবে, সেই জন্য একটু কম দামেও পেয়েছি, তো সেই জন্য কম দামে একটু নিয়ে আসি। তো যখন যা পাই নিয়ে আসি, ভালো পেলে ভালো আনি, আবার একটু ফাটা ফেলে এগুলো নিয়ে আসি, কোনো সমস্যা নেই। কারণ যেহেতু বেশি দিন যায় না, তো বেশি দিন রাখলে হয়তো বা সমস্যা হতো, তো সেই জন্য রাখলাম। আপনারা কে কে আছে আপনাদের বাসায় এমন ডিম খোর, হ্যাঁ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার বাসায় তো সকাল বিকাল দুপুর তিন বেলায় ডিমের কাহিনী চলে। কেউ ডিম পোস্ট করে খাবে, কেউ নুডলস রান্না করে খাবে, কেউ ডিম ভাজি করে খাবে। এই হচ্ছে আমার বাসায় ডিমের কাহিনী। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।